আমি তো দামই জানি, খারাপের চিন্তা পড়ে না। না তো দেবো না, আমি বলছি দেবো না। হ্যাঁ খাবার দিয়ে দিলাম, যা। আমি বললাম না 1 মিনিট লাগবে আমার বেচতি। আমি কি হ্যাঁ দিলাম, দিলাম টাইগার। শালা ছাপার দাম 550।
আজিজুল ভাইয়ের সাথে।
চিন্তা করে দিন হয় নাই, হবে না।
কত কত
জোড়া নিলে মাংনা দাম, জোড়া 620 যাচ্ছে, 400 500 নাই।
এখানে দাম দরের সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ বহুত সুযোগ আছে, দাম দরের সুযোগ মানে।
দাম দরের বহুত সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ, তাহলে আর দাম বললাম না, তাহলে আর দরকার নেই।
আজিজুল ভাই কিন্তু গরু নিয়ে চলে এসেছে আজকের হাটের সেরা একটা পাকিস্তানি শাহিওয়াল পাকরা গরু, যেটা কিনা গৃহস্থ থেকেই নিয়ে এসেছে উনি সরাসরি, যার কারণে গরুটা অনেক বেশি লম্পঝম্প লাভঝাপ করতেছে, অনেক চঞ্চল।
ওসব দামে গরু বলতে রে মানে চলে বানিয়ে দিয়ে দাও। নেন, লাভে নেন, লাভে নেন, লাভে নেন। হ্যাঁ হ্যাঁ, এই
আর দেখতে পাচ্ছেন আপনারা অনেক বেশি দর্শনার্থী কিন্তু এখানে হাজির হয়েছে গরুটা দেখার জন্য।
ওইটা নেন, ওইটা নেন বান।
অলরেডি অনেকে ওনাকে ঠোকা দেওয়া শুরু করেছে, কত টাকা বিক্রি করবা, কত টাকা দাম চাচ্ছ বলো।
হ্যাঁ হ্যাঁ
আজিজুল ভাই কি অবস্থা আপনার, কয়টা নিয়ে আসলেন?
দাম কমই আছে, মাংনা দাম। হ্যাঁ ভালো, আল্লাহ পাক ভালোই রেখেছে। নেন দুটোই সেল হয়ে যাবে এখন। ওরম দাম হয় নাকি? পাগল, দাম বলতে হবে, নিয়ে দাম বলতে হবে। 15,000 দেবে। তোর দাম বললে হয় গরু দাম বলছে না, জায়গায় এসে দাম বলতে হবে। আমি কি ওরকম দাম চাই গরু বেশি আমি?
বাহ দর্শক, সত্যিই চোখে লাগা গরু, হ্যাঁ
হ্যাঁ চোখে ছাপা 10 লাখ দিলেও জোড়া হবে না, এই ছাপা পাওয়া যায় না অরিজিনালি।
তাই না?
হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ছাপা কোন পাবে?
অরিজিনাল পাকিস্তানি ছাপা বলতে চাচ্ছে ভাই, বা বলছে, দাবি করছে।
হ্যাঁ
খুব সুন্দর।
হ্যাঁ অরিজিনাল ছাপা কোন পাবে?
আর একটা কই আজিজুল ভাই, আসেন তো, আসেন তো, এই নিয়ে আসেন।
আর এটা এই যে এটা নেন, বান নেন গরু বান বান।
এটাও তো অনেক সুন্দর। হ্যাঁ
এটি সুন্দর মানে জিবিআরে বাচ্চা দেখছেন না, কান মান বিরামার মুইতি দেবে, বিরামার যে আবহাওয়া। লাবা গরু লাবা, ওই ওখান বান, ওখান বান, এক জায়গায় বান।
কথাবার্তা ভাইয়ের।
আর সরাচ্ছি তো, যা ওখান বান, ওর গরু আর ওখান বান, ওখান বান, ওখান বান, ওর গরু।
এখানেই থাক, এখানেই থাক, জায়গা নেই যেহেতু এখানেই থাক।
আচ্ছা লাভাচ্ছে, সমস্যা নেই, বান ওখান বান, এক জায়গায় বান।
বাহ,
যাও নিয়ে আনো, নিয়ে আনো। কোন নি তোমাকে রে?
দুইটা গরুই গৃহস্থ থেকে নিয়ে এসছে।
এখানে আস নাই? এখানে আছে, খুললে না দেন।
এদের আসলে হাটঘাট ঘোরার অভ্যাস নেই, যার কারণে অনেক বেশি ভয় পাচ্ছে, চমকে আছে ওরা, কি করবে কোথায় যাবে ভেবে পাচ্ছে না।
হ্যাঁ বান ওখান বান, পাঁচড়ে বান, বান বান। এর জিবিআরে বাচ্চা, পাশা দেখছো না, জিবিআরে বাচ্চা।
এটা কত দাম চাওয়া?
এটা দাম চাচ্ছে 320, জোড়াই নিলে মাংনা দাম, জোড়া নিলে মাংনা দাম।
কত জোড়া? কত কত?
জোড়া 620 যাচ্ছে, 400 500 নাই।
এখানে দাম দরের সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ বহুত সুযোগ আছে, দাম দরের সুযোগ মানে।
দাম দরের বহুত সুযোগ আছে, অনেক সুযোগ আছে, এটাই বোঝাচ্ছে ভাই।
হ্যাঁ সুযোগ আছে, কথা বললে হবে, বহুত সুযোগ আছে, কথা বললে হবে, সমস্যা নেই।
ভাই দাঁত হয়েছে একটারও?
দাঁত এটি বাচ্চা গরু, আর ওইটি কেবল ভেঙেছে।
হ্যাঁ, ওটা মাত্র নতুন দুই দাঁত। ওটার হাইট কেমন হবে?
হ্যাঁ দুই দাঁত, আর 56 আছে, এটা আছে 55।
56। আর এটার এখনো দাঁত হয়নি, এটার দাঁত হয়েছে।
না
এটার হাইট 56, এটা 55।
মাথার কোয়ালিটি দেখতে হবে, মাথার কোয়ালিটি পুরো বিরামার মতন ভাব, বুঝছ তো?
মাথার কোয়ালিটির কাছে যাই তাহলে। হ্যাঁ,
হ্যাঁ কে কোনটা ওটা?
আপনার আমি বললাম না, আমার তো জোড়াই নি, আমার তো পিঠ বাঁচতে হবে না আপনার।
রাজধানী গরু।
তো দামই তো তোমার কাছে চাই না, আমি তো দেবো বলি তো দাম চাই,
বল দাও
তোমার কাছে চাইছি আমি পাকড়াটা জোড়াই নিলে সেটা আলাদা ব্যাপার।
আজিজুল ভাই কই গেল? গরু বিক্রি করতে গেল কোথায়?
ভাইয়ের কাছে 305 চাই,
দূরে নিয়ে চলে গেছে। ও আচ্ছা, পেয়েছি। যে হাসান ভাই আর জিয়া ভাই কথা বলছে আজিজুল ভাইয়ের সাথে।
চিন্তা করে দিন হয় না, হবে না, হচ্ছে না, হচ্ছে না, আমার নাই না, হচ্ছে না তো পাগল, আগ যাইতে বেশ হচ্ছে না, পাচ্ছি নি, পাচ্ছি নি। দিলিবার আপনার বলতাম না, দিলিবার বলতাম না, দিলিবার বলতাম না, হচ্ছে না, পাচ্ছি নি, পাচ্ছি নি।
আরে পারবা নি
না, হচ্ছে না, মিলাতে পারছি না, মিলাতে পারছি না। না, 4 লাখ টাকা দিলে ছাপা পাওয়া যায় না, আপনার তো গরু চেনাতে হবে না। না হচ্ছে না, না পাচ্ছি না, হচ্ছে না। জোড়াই নিলে কথা বলতাম আলাদা, জোড়াই নিলে সেটা কোনো বাধ্য নাই, ওই জন্য তো বলছি।
হ্যাঁ আর জোড়া কি
তাহলে আর হচ্ছে না, হচ্ছে না, পাচ্ছি না। ওই পাশেই টাকা দিতে হবে, ওই পাশে তোমার কাছে আমি দাম চাই না, ওই পাশেই টাকা দিতে
কত আদর করছে জিয়া ভাই আজিজুল ভাইকে। দিয়ে দেন আজিজুল ভাই।
হচ্ছে না, না আমি বলছি হচ্ছে না, হচ্ছে না, পারব না, পারব না, হচ্ছে না, পারবো না, পারছি না, পারছি না, না না পারতে হবে না, না
আরে আগে থেকে বহুত আগে ফেলেছে,
না। এই শার্ট কেটে দে গরু, হ্যাঁ দেখি সড়কেন দাঁড়িয়ে থাকিস কেন? হ্যাঁ ছাপার দাম কত? বড় ছাপা। না পারবো না, হচ্ছে না, হচ্ছে না।
পারবানি পারবানি, খারাপ কিছু বলে
আমি তোমার হোলি পাড়া ডাকি দেবো না, আমি তো বলছি এখন।
এদিকে
80 টাকা না বাবা,
হ্যাঁ দেখি স্যার, এসব গরু আন্দাজ হবে না, খালি টিপ মারতে হবে। এসব ছাপার দাম 4.5 লাখ।
দাম আমাদের মেলা টাকা দিচ্ছে কম, বুঝলেন?
হ্যাঁ
আমরা বেচছি
আর ওটা ফোনে ওইসব লোকের কথা বলিস কেন?
না। না, তারপরে ভাই না, ভাই ভাই বলি বলতে অন্য জন আসলে আর বলতাম না তো এই কথা।
নিজে উনি কেন ওনার একজনের কথা বলেন, ওনার যেরকম বললাম ওনার কইলে যাবে না। 250 মন করে উনি নিতে পারবে, 250 তার গোস্তর দামও নাই।
2 টাকা ক টাকা দিয়েছে, ওটা তো আর আপনার হাতে বলতে গেলে হবে না আমার।
হ্যাঁ না, হ্যাঁ
না, আপনি দাম খারাপ বলেননি, সমস্যা নেই। দাম আপনি খারাপ বলেননি, খারাপ
তোরে বলো, আমি ওর 5,000 চাইনি, 5
দাম চাই
দামই চাইনি।
আমি তো খারাপ
চামড়া কি শালা চামড়া দেখো দিন গরু
দাম তো চাইনি, আপনার কাছে দাম চাইনি তো, দাম চাইছি আপনি।
না। আচ্ছা দেখি হলে দেখ না, হচ্ছে না, পারবো না, না পারছি নি। পারলে তোমার তো বলেই দিচ্ছি তো, তোমার কাছে দামই চাইনি। দেখছি আমি, দেখি আবার এখানে আমি তো তোমার কাছে চার লোক, আমি আন্দাজে ভুল কথা বললে এটা। আমি তোমার কাছে দাম চাই?
খারাপ দিছি না,
আমি তো দামই চাইনি, খারাপের চিন্তা পড়ে না। না তো দেবো না, আমি বলছি দেবো না, দেবো না তো এমনি হবে নাকি? দেবো না। এই দড়িটা ভালো করে বান, কমনি থাকতে হাটে কি করতে আসি, দড়িটা ভালো করে বান। পাচ্ছি না, গরু মানে তোমার দেখো আমি উপরে মেলাটা বেশি পরিবেশ তোমার জন্য খালি তুমি বেঁচে বলে না না হচ্ছে না, হচ্ছে না তোমার,
রেজা
আমি বলছি হচ্ছে না। গরুটা নিয়ে না দিনে গরু তোমার এখান থেকে 20,000 লাভ হবে।
দাম
আর কি দেবো, আর কিছু করার নেই, খাবার দাও, যাও।
আমি বলছি তুমি এই গরুটা নাও, চিন্তা করে তুমি হচ্ছে না।
হবে না, হবে
আমি বলছি হচ্ছে না,
সরে গেলে কিন্তু আর গরু নেবো না।
না আমার তো কিছু করার নেই। তুমি জানো না আমি কিভাবে গরু তুললে আনলাম, কত হাজার জায়গায় গেলাম, কত ঝামেলায় গেলাম, টেনশন, সে তুমি তো সবই জানো। এখানে এসে 8 জনা দিয়ে দিস. মানিক ভাইয়ের কাছে যাবো না, মানিক আচ্ছা না ভাইয়ের বিল দিস 300 টাকা।
দেওয়া যাচ্ছে না, এবার তো দেওয়া যায়।
না না হচ্ছে না।
হচ্ছে না, আবার কি হচ্ছে না?
কি বলেন দাদা, কি বলেন দাদা?
না হচ্ছে না, এবার ভালোই হচ্ছে। দেখো
না না ওনার কাছে আমি কথা বলি না, ওনার সাথে আমি অন্য কথা বলি
যাও দেও গা, আমি যেমন তার মেলা বেশি, যাও দেও, যাও যাও গা যাও।
না, পাচ্ছি না। না না তুমি মনে করলে হবে নাকি, হচ্ছে না। দেখেন 5,000 কমালে বেচতে আমার দিয়ে 5,000 কমালে, 5 কমালে আমার দিয়ে।
কি ভাই কি হচ্ছে? হচ্ছে না, হয়ে যাবে?
হ্যাঁ হবে, গরু তো হবেই পাবো। হ্যাঁ হ্যাঁ হবে না, হ্যাঁ দাম তো হবে।
দাম কি ওরা চেপে বলছে?
কোনটা এটা?
দাম চাইছি বলিনি, জায়গায় ফেলিছে।
তাহলে দিচ্ছেন না কেন?
ওটা ওটা দাম দাম না 320, 320।
ও অল্প একটু বেঁধে আছে।
না না মেলাটা বহুত টাকা দাম না। গরু ফিরে হয়ে রয়েছে একটুক বাইতেছে একটুক না।
1000 খাইয়ে দেবো সেই
ওটা ওটা বলতাম না, আমি এমনি ঠিক করে দেবো। ওটা নিলাম টাকা দাও, ওইসব টাকায় হাতেই পাবে না, ওইসব টাকায় হাতেই পাবে না, ওইসব টাকা হাতেই পাবে না। তুমি নেবা গরু? গরু কেন আমি বেশি এলো তোমার কাছে শুনে যাই, আমার কথা তো বিশ্বাস করো। আমার কাছ টাকা দাও,
ভাগ দিয়ে
আমার কাছ টাকা দাও। গরু কেন থাবা দিয়ে
এ হয়ে গিয়েছে, এদিকে আসেন।
না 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 না,
হ্যাঁ কিরা বলতে
পাগলের মতন কথা বলে টাকা ধরে একটা কথা হইলো।
সমান সমান। তুই গরু বেচতে আমি তখন থাবা মারি তোমার
যা বিক্রি হয়ে গেল কত এটাই জানতে পারলাম না। রেজা ওই দিক দিয়ে বিক্রি করে দিল
কোনটা দিলি এটা? যা থাবা দিয়ে দিলাম, যা। আমি বললাম না 1 মিনিট লাগবে আমার বেচতি। আমি কি হ্যাঁ দিলাম, দিলাম টাইগার। শালা ছাপার দাম 5.5, শালা গরু নাই। এই সারা এক কল কর, এটি এক কল কর। ছাপার দাম কত? 5 লাখ টাকা দিলেও পাবে না। আমরা গরু চিনি না, আমরা ই দেখি টাকা কমই তো।
10,000 কমে পান,
আমি তো এখনো বললাম, এখনো ওই টাকা ওনার লাভ হোক, সমস্যা কি? হ্যাঁ ঠিক আছে ওনার। হ্যাঁ হ্যাঁ sell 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 sell.
ভাই, হয়ে গেছে যান। Zia ভাই কিন্তু নিয়ে নিল। sell হয়েছে কত হইলো?
বহুত টাকা কথা শুনি লাভ আছে, সে শুনি কি করবে?
এদিকে এসো।
সে তো বেচা গরু,
সে ব্যবসা না সে
তাও বললি শুনে একটু আইডিয়া দাও, আইডিয়া দাও, আইডিয়া দাও, কত হইলো?
শুনি কি করবে? সে 500 নেবে কি 600 নেবে?
325।
আচ্ছা আচ্ছা
বুঝছো? 500 নেবে কি 600 নেবে কি শুনি কি করে।
আচ্ছা, ঠিক আছে, একটা আইডিয়া দিয়েছে ও, হয়তো এখানে কম বেশি আছে।
হ্যাঁ আইডিয়া দিলি, আইডিয়া জিনিস না একটা, তুমি বলো ক লাখ টাকা দিয়ে জোড়া পাবে।
রেজা ভাই এবং আজিজুল ভাই মাথা নষ্ট করা কালেকশন করে বিক্রি করে দিল মাত্র 10 মিনিটের ব্যবধানে। হাটে নামতে নামতে 10 মিনিটের মধ্যে এই পাকড়াটা বিক্রি হয়ে গেল। তাহলে থেকে গেল আর একটা।
হ্যাঁ এও এখনই সেল হবে। এরা রাজা করো না, জিবিআর।
বাহ বাহ, এমন রাজা গরু পেতে হলে আপনার নাম্বার দরকার, ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ এই গোটা কিন্তু সরা 01983914963।
হ্যাঁ হ্যাঁ, ও
আনকমন জিনিস প্রতিদিন পাবে, আমার কাছে যোগাযোগ করলেই পাবে, সমস্যা নেই, অল টাইম থাকে।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।